Tem sobra, não chega Tiquinho, Neymar sim!
আক্রমণ পাল্টা আক্রমণে জমে উঠেছিল ব্রাসিলেরও সিরিয়ার ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল নেইমারের সান্তোস বনাম জুভেন্টুডের বিপক্ষে। ব্রাজিলের ব্রাসিলেরো সিরিয়াতে গুরুত্বপূর্ণ এই ম্যাচে সান্তোস 3-1 গোলে হারিয়েছে জুভেন্টুডকে। সাও পাওলোর মোরুম্বি স্টেডিয়ামে খেলা এই ম্যাচে জ্বলে উঠলেন নেইমার জুনিয়র, করলেন জোড়া গোল। ম্যাচের শুরুতেই দু দলই বেশ পাল্টাপাল্টি আক্রমণ করে, তবে ম্যাচের 37 মিনিটে সান্তোস এগিয়ে যায় নেইমারের গোলে। জুভেন্টুড গোলরক্ষক প্রথমে বল ঠেকালেও ফিরতি বল ঠান্ডা মাথায় জালে পাঠান নেইমার। এর ঠিক 3 মিনিট পর 40 মিনিটে আলভারো বার্রিয়ার দ্বিতীয় গোলটি করেন ডান দিক থেকে আসা একটি পাস ধরে দুর্দান্ত শটে, আর তাতে 2-0 গোলে এগিয়ে থাকে সান্তোস। তবে প্রথমার্ধের যোগ করার সময় কর্নার থেকে হেড করে জুভেন্টুডের হয়ে একটি গোল শোধ দেন উইলঙ্কার অ্যাঞ্জেল। ফলে প্রথমার্ধ শেষ হয় 2-1 ব্যবধানে। দ্বিতীয়ার্ধে আক্রমণ পাল্টা আক্রমণে ম্যাচে ফেরার চেষ্টা করে জুভেন্টুড, তবে ম্যাচের 77তম মিনিটে সান্তোসের খেলোয়াড় লুকাস মেরিয়েলস বল নিয়ে ডিবক্সে ঢুকেছিলেন। ঠিক তখনই জুভেন্টুড মিডফিল্ডার কাইকে গনসালভেস পেছন দিক থেকে এসে তাকে চেপে ধরেন এবং পা দিয়ে ফাউল করে মাটিতে ফেলে দেন। রেফারি খুব কাছ থেকে ঘটনার পুরোটা দেখেন এবং সরাসরি পেনাল্টির বাঁশি বাজান। এরপর ৭৯তম মিনিটে সেই পেনাল্টি থেকে নেইমার জোরালো শটে গোল করেন, যা সান্তোসের পক্ষে তৃতীয় গোল ছিল। এই গোলে পুরো ম্যাচের চিত্র একেবারে লিস করে দেয় সান্তোস। ম্যাচে বল দখলে দু দলই সমানে সমান লড়াই করেছে, যেখানে সান্তোস 49% বল দখলে রেখে 19টি শট নিয়েছে, যার মধ্যে শট অন টার্গেটে ছিল 8টি, গোলে পরিণত হয়েছে 3টি। বিপরীতে জুভেন্টুড 51% বল দখলে রেখে 20টি শট নিয়েছে, শট অন টার্গেট রেখেছে 10টি, যার মধ্যে গোলে পরিণত করেছে মাত্র একটি। এই জয়ের ফলে সান্তোস এখন লিগ টেবিলের 14 পয়েন্ট নিয়ে 15তম স্থানে অবস্থান করছে। বিপরীতে জুভেন্টুড 11 পয়েন্ট নিয়ে টেবিলের 19তম স্থানে অবস্থান করছেন। সান্তোস তাদের পরবর্তী ম্যাচের প্রতিপক্ষ গ্রিমিওর বিপক্ষে মাঠে নামছে আগস্টের 11 তারিখ।